গেমস থেকে দশ ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত বা তারও বেশি প্রফিট অনেকেই জেনারেট করতে পেরেছে। তার কিছু ট্রিক্স তারা অ্যাপ্লাই করেছে, সেই সমস্ত ট্রিক্সগুলো যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে যে কোনো এয়ারড্রপ থেকে ভালো একটা রিটার্ন আমরা পেতে পারি। সমস্ত ট্রিক্সগুলোই আমরা একে একে আলোচনা করব, বিভিন্ন ভিডিওর মধ্যে সেগুলো আলোচনা করা হবে, সেইগুলো কিন্তু প্রত্যেককেই ফলো করতে হবে যাতে করে প্রফিট হিউজ পাওয়া যেতে পারে। সেই রকম মাল্টিপল অ্যাকাউন্টের একটা প্রজেক্ট আজকে আমি দিচ্ছি, যেটাতে আমি ডিটেলস বলে দেব কিভাবে মাল্টিপল অ্যাকাউন্ট করা যেতে পারে, যার ফলে রিটার্নটা অনেক বেশি হতে পারে। প্রথমত সকলকে বলবো এই ইউটিউব চ্যানেলটি বাংলা আর্নিং গাইডকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে নোটিফিকেশন অন করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, কারণ টেলিগ্রাম গ্রুপেই টোটাল আপডেট দেওয়া হয়ে থাকে। তো যে প্রজেক্টের কথা আমি বলছি সেটা হচ্ছে akedo game. Akedo game একটা নতুন একটা প্ল্যাটফর্ম। akedo games এখনো সেই রকম হাইপে পৌঁছয়নি, লো হাইপের মধ্যে রয়েছে। যে কোনো সময় হাইপ হতে পারে। যদি এটা হাইপ হয় তাহলে দেখা যাবে গেমসের মতো হাইপ যদি হয়ে যায় তাহলে এটা থেকেও হিউজ রিটার্ন পাওয়া যেতে পারে এবং এটাকে আমরা মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারি মোবাইলে যদি সম্ভব হয়। akedo games ওপেন করার পর, সে লিঙ্ক ওপেন করার পর এইরকম একটা পেজ আমাদের চলে আসবে, tap to get Akedo. Next যে কাজ আমাদেরকে করে নিতে হবে, এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি যখন এটা ওপেন করেছি এখানে একটা এইচপি আমরা পেয়েছি টু নাইনটি এইট, এবং এই যে এইচপি এটাকে আমরা যদি কিছুটা খরচ করি তাহলে যে কাজটা হবে, প্রতি টেন এইচপি এর জন্য একবার করে আমি এখানে ক্লিক করতে পারবো। আমি যদি এখানে একবার ক্লিক করি তাহলে দেখা যাবে এটা সেকেন্ড যে এনএফটি সেখানে চলে এসেছে। আমি যদি আবারও ক্লিক করি এখানে কিন্তু এটা চেঞ্জ হচ্ছে। আমাদের কাজ হবে এটাতে ক্লিক করে যাওয়া, আমাকে এই ফ্রি মিন্ট যেটা আছে মিন্টে ক্লিক করতে হবে। যদি এখন মিন্ট করতে গেলে জিরো পয়েন্ট ওয়ান টন আমাদের খরচ হবে, যদিও আমরা এটা ফ্রি মিন্ট করতে পারবো। এবং তার জন্য যেটা করে যেতে হবে, এখানে বারবার বারবার আমরা ট্যাপ করে যাব, নিচের এটা পুরোটা ফিল আপ হবে, তারপরে ফ্রি মিন্টের অপশন চলে আসবে। আমরা বারবার ট্যাপ করে যাচ্ছি, বারবার ট্যাপ করে যাচ্ছি। Three two one, okay, free mint আমরা পেয়ে গেছি। আমরা ফ্রি মিন্টে ক্লিক করব এবং মিন্ট করে নেব। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কস্ট হচ্ছে জিরো টন, এবং এটা আমরা টন কিপার এর মাধ্যমে কানেক্ট করে নেব।
Connect wallet. পুনরায় আমি গেমটাকে ওপেন করেছি। ওয়ালেট কানেক্ট করার পর মিন, ওকে, এটা আমাদের মিন্ট কমপ্লিট। এখানে ওয়ান নাইনটি নাইন এইচপির যখন আমরা হবে তখন কিন্তু আমরা এটা ফ্রি মিন্ট করতে পারবো এবং তার জন্য আমাদেরকে এইচপিটা বাড়াতে হবে। এইচপি বাড়ানোর কিছু নিয়ম আছে, সেটা আমরা বলছি কিভাবে এটা বাড়ানো হবে। তবে এখানে যে এয়ারড্রপটা হবে সেটা কার উপর বেস করে এয়ারড্রপ হবে। এখানে যে পয়েন্ট আমরা আর্নিং করছি এই পয়েন্টের উপরে কিন্তু এয়ারড্রপ হবে। এই পয়েন্ট যার যত বেশি হবে এয়ারড্রপ পাওয়ার চান্স তার তত বেশি। একদম আর্লি প্রজেক্ট, যদি আমরা এখন থেকে এটাকে কাজ করি এটাই, তাহলে কিন্তু হাইপ হওয়ার আগে যেহেতু আমরা আছি, হাইপ হতে হতে আমরা কিন্তু একটা ভালো একটা পজিশনে যেতে পারি। সেই কারণে এই প্রজেক্ট akedo games কখনোই কেউ মিস করবে না। তার কারণ হচ্ছে প্রত্যেকটা টাইপসের প্রথম যে যে প্রজেক্ট আসে সেটা কিন্তু খুব একটা হাইপ হয়। টেলিগ্রামে গেমিং প্রজেক্ট এটাই সবার প্রথম। এর আগে টেলিগ্রাম বটে কোনো গেমিং প্রজেক্ট লঞ্চ করেনি, সেই কারণে এই প্রজেক্টে হাইপ হতে পারে যে কোনো সময়, সুতরাং কেউ মিস করবে না। আমাদের কি কি কাজ করতে হবে একটু বলে দিই। আমরা যে এনএফটি গুলো পাবো, যখন আমরা ক্লিক করব এনএফটি, এখানে কিন্তু দেখাবে এটা লেভেল ওয়ান এনএফটি, সেই জন্য লেভেল ওয়ান দেখাচ্ছে। আমরা এরপরে যখন আবার মিন্ট করব, যখন সময় হবে তখন আবার লেভেল ওয়ান মিন্ট হবে এবং সেটা সাইডে এখানে দেখাবে। দুটো যদি লেভেল ওয়ান হয়ে যায়, আমরা দুটোকে মার্জ সেকশনে যাব। এখানে লেভেল ওয়ান একটা আছে সেই জন্য একটা দেখাচ্ছে। আমরা লেভেল ওয়ান যদি আর একটা পেয়ে যাই তখন সেটাতে আমরা ক্লিক করব, দুটোকে একসঙ্গে ক্লিক করে নেব, মার্জ সেকশনে ক্লিক করে দেব, তাহলে দুটো মার্জ হয়ে লেভেল টু হয়ে যাবে। এটাই আমাদের কাজ। এই এনএফটি গুলোর লেভেলগুলো আমাদেরকে একে একে বাড়াতে হবে। এখানে আমরা হোম সেকশনে এসে এখান থেকে আমরা মিন্ট করতে পারবো, আর মার্জ সেকশনে গিয়ে এনএফটি গুলো মার্জ করার পর সেগুলো লেভেল বাড়াতে পারবো। এনএফটি গুলো দেখতে হলে এনএফটি সেকশনে গেলে আমরা দেখতে পাবো। এইভাবে এনএফটি আমরা মার্জ করে লেভেলগুলো বাড়াবো। আমাদেরকে আর কি টাস্ক করতে হবে, এইচপি বাড়ানোর জন্য আমাদেরকে টাস্কে ক্লিক করে দিতে হবে। এখানে ডেলি কিছু টাস্ক আছে এবং স্পেশাল কিছু টাস্ক রয়েছে। আমরা এই কাজগুলো যখনই করব তখনই কিন্তু এইচপি কিছু কিছু বাড়বে। ওয়ালেট কানেক্ট, অ্যাকিডো জেনারেটরের সঙ্গে লগ ইন যদি করি তাহলে এইচপি বাড়বে টোয়েন্টি এইচপি। এইভাবে যে কাজগুলো বলবে সেই কাজগুলো আমাদেরকে করে যেতে হবে। স্পেশাল টাস্কে যে কাজগুলো আছে সেইগুলো আমরা করব। যদি এই কাজগুলো পরপর করতে থাকি তাহলে আমাদের এইচপি বাড়বে।
আর একটা এইচপি বাড়ার নিয়ম, যদি আমরা ইনভাইট করি সেক্ষেত্রে আমাদের এইচপি বাড়বে। সুতরাং যে কোনোভাবে এইচপি অর্থাৎ টাস্ক করার মাধ্যমে এবং ইনভাইট করার মাধ্যমে এইচপিগুলো বাড়িয়ে নিতে হবে। হোম সেকশনে গিয়ে এখানে মিন্টগুলো চেষ্টা করতে হবে ফ্রিতে। আমরা যদি এখানে করে যাই তাহলে এটা যতক্ষণ পারা যাবে আমরা করে যাব। আমরা একটা সময় পর ফ্রি মিন্টগুলো যখনই পাবো সেই ফ্রি মিন্টগুলো ব্যবহার করে আমরা এনএফটি মিন্ট করব এবং লাস্টে মার্জ সেকশনে গিয়ে এই এক সেম সেম লেভেল যদি হয়ে যায় তাদেরকে মার্জ করে হায়ার লেভেলে নিয়ে যাব। ব্যাস এইটুকুই কাজ। প্রত্যেকে এটা মিস করবে না, কখনোই না। আমি বারবার বলছি, তার কারণ এটা মিস করলে কিন্তু পরবর্তীতে পস্তাতে হবে। খুব ভালো একটা গেমস, সুতরাং প্রত্যেকে মন দিয়ে এটা করে যাও আর যত পারা যায় শেয়ার করে দাও। Thank you.